Hello everyone, welcome to my YouTube channel KR Education Purpose. তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ক্লাস 11-এর Semester 1 ইতিহাসের তোমাদের যে প্রথম চ্যাপ্টার আছে itihaser dharana, এই চ্যাপ্টার থেকে MCQ type প্রশ্ন উত্তর আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমাদের একটা আমি কথা বলে দিই যে এখানে দেখো শুধু প্রশ্নগুলো আছে এবং উত্তরগুলি কিন্তু শুধু লেখা আছে, মানে চয়েস বেসিস থাকে, অর্থাৎ যে চারটি অপশান থাকে সেই অপশানগুলো কিন্তু তোমরা পরীক্ষায় যখন পাবে সঠিক উত্তরটি কিন্তু শুধু লিখবে। তো চলো প্রথমে দেখো, প্রথমে তোমাদের লেখা আছে এখানে Class 11 Semester 1 ইতিহাসের প্রশ্ন। দেখো প্রথম চ্যাপ্টার, প্রথম প্রশ্ন, ইতিহাস শব্দটির অর্থ হলো, সঠিক উত্তর হচ্ছে মানব সভ্যতার বিবর্তনের কাহিনী। ইংরেজি হিস্টোরি শব্দটি এসেছে যে ল্যাটিন শব্দ থেকে, উত্তর হচ্ছে হিস্টোর। হিস্টোর শব্দের অর্থ হলো জ্ঞান। ইংরেজি হিস্টোরি শব্দটি এসেছে গ্রিক যে শব্দ থেকে, তো এখানে সঠিক উত্তর হচ্ছে হিস্টোরিয়া। হিস্টোরিয়া শব্দের অর্থ হলো, সঠিক উত্তর দেখো, সত্যকে বের করার জন্য অনুসন্ধান করা। ইতিহাসের জনক যাকে বলা হয়, উত্তর হেরোডোটাসকে। ইতিহাস শব্দটি প্রথম উল্লেখ পাওয়া যায়, উত্তর হচ্ছে অর্থবেদে। ইতিহাস হলো দর্শনের এক শাখা, কথাটি বলেছেন, উত্তর হচ্ছে হেরোডোটাস। ইতিহাস হলো অতীত ও বর্তমানের মধ্যে অন্তর্হিত কথোপকথন, কথাটি বলেছেন, উত্তর হচ্ছে E.H. কার। ইতিহাস হলো বিজ্ঞান, কমও নয় বেশিও নয়, কথাটি বলেছেন, উত্তর হচ্ছে J.B. বিউরি। ইতিহাস মানব মুক্তির কর্মবিকাশের কাহিনী, কথাটি বলেছেন, উত্তর হচ্ছে লর্ড একটন। ইতিহাস মানব সমাজের সার্বিক ঘটনাবলী হলো ইতিহাস, কথাটি বলেছেন, উত্তর হচ্ছে আর্লন টয়েলবি। আজ পর্যন্ত মানব সমাজের কর্মবিবর্তনের ইতিহাস হলো শ্রেণী সংগ্রামের ইতিহাস, কথাটি বলেছেন, উত্তর হচ্ছে কার্ল মার্কস। তারপরে দেখো বিবর্তনবাদের জনক ছিলেন, উত্তর হচ্ছে ডারউইন। মানব ইতিহাসে যে যুগ সবচেয়ে দীর্ঘ সময় ধরে চলেছিল, উত্তর হচ্ছে প্রাচীন যুগ। প্রাগ ইতিহাস শব্দটির অর্থ হলো যে সময় লিখিত বিবরণী ইতিহাস রচনার প্রধান উৎস ছিল না। তারপরে দেখো প্রথম আধুনিক মানুষের উৎপত্তি হয়েছিল, সঠিক উত্তর হচ্ছে আনুমানিক 2,30,000 বছর আগে। মানুষের ইতিহাস যতদিন লিখিত হয়নি তাকে বলে, উত্তর হচ্ছে প্রাগৈতিহাসিক যুগ। প্রাগৈতিহাসিক যুগের ইতিহাসের প্রধান উপাদান হলো, সঠিক উত্তর হচ্ছে জীবাশ্ম। ইংরাজিতে প্রি হিস্ট্রি কথাটি প্রথম ব্যবহার করেন, উত্তর হচ্ছে Daniel Wilson. Father of Indian pre history নামে পরিচিত, উত্তর হচ্ছে রবার্ট ব্রুস ফুট। প্রাগৈতিহাসিক যুগে মানুষ লিপির ব্যবহার, এখানে সঠিক উত্তর হচ্ছে সেই সময় মানুষ লিপির ব্যবহার জানতো না। প্রাগৈতিহাসিক পর্বের কয়েকটি হাতিয়ার হলো, উত্তর হচ্ছে পাথরের তৈরি ছুরি, কুঠার, বর্ষা। তো এখানে একটা কথা বলে দিই, এখানে দেখো তোমাদের তিনটি ওখানে হাতিয়ারের নাম লেখা আছে, তো তোমাদের কিন্তু পরীক্ষায় যে কোনো একটি অপশানে থাকবে, তোমরা কিন্তু সেটাই লিখবে।
গ্রিক শব্দ প্যালিওর অর্থ হল প্রাচীন। গ্রিক শব্দ লিথোস কথার অর্থ হচ্ছে প্রস্তর। মানুষ প্রথমে ব্যবহার করতে কিসের হাতিয়ার? সঠিক উত্তর হচ্ছে পাথরের। প্লেইস্টোসিন কথাটির অর্থ হল অতি সাম্প্রতিক। প্লেইস্টোসিন যুগের সূচনা হয়েছিল আনুমানিক 20 লক্ষ বছর আগে। তুষার যুগ নামে পরিচিত প্লেইস্টোসিন যুগ। প্রাচীন প্রস্তর যুগে আবিষ্কার হাতিয়ার ছিল সঠিক উত্তর হাতকুঠার। হোমো ইরেকটাস মানব প্রজাতির অস্তিত্ব ছিল প্রাচীন প্রস্তর যুগে। প্রাচীন প্রস্তর যুগের নিদর্শন পাওয়া গিয়েছে নর্দমা উপত্যকায়। মধ্যপ্রস্তর শব্দটি এসেছে যে দুটি শব্দ থেকে, উত্তর হচ্ছে মেসস এবং লিথস। মেসস শব্দের অর্থ হল মধ্য বা মাঝারি। মধ্যপ্রস্তর যুগের অন্যতম বৈশিষ্ট্য ছিল কৃষি পদ্ধতির আবিষ্কার। মানুষ প্রথম পশুপালন করতে শেখে যে যুগে, উত্তর হচ্ছে মধ্যপ্রস্তর। ভীমবেটকার গুহাচিত্রগুলি যে যুগের, উত্তর হচ্ছে মধ্যপ্রস্তর যুগের। আদিম মানুষ প্রথম নৌকা আবিষ্কার করেন, উত্তর হচ্ছে মধ্যপ্রস্তর যুগে। মধ্যপ্রস্তর যুগে যে যুগের অন্তর্ভুক্ত, উত্তর হচ্ছে হোলোসিন। মধ্যপ্রস্তর যুগে মানুষের প্রধান জীবিকা ছিল পশু শিকার, মাছ ধরা ও গাছের ফলমূল সংগ্রহ করা। তো এখানেও তিনটি কিন্তু দেওয়া আছে, তোমরা প্রশ্নের মধ্যে যে অপশানটি পাবে সেটাই কিন্তু সঠিক লিখবে। মধ্যপ্রস্তর যুগের সর্বপ্রথম গৃহপালিত পশু ছিল কুকুর। এখানে দেখো আরও বিভিন্ন ধরনের প্রাণী থাকবে, তোমরা কিন্তু কুকুরটি সঠিক নির্বাচন করবে। তারপরের প্রশ্ন দেখো, নব্যপ্রস্তর যুগের অন্যতম বৈশিষ্ট্য ছিল কৃষি পদ্ধতির ব্যবহার। প্রাচীন ভারতে সর্বপ্রথম যে শস্যের চাষ হয়েছিল সেটা হচ্ছে সঠিক উত্তর যব। মানুষ প্রথম লাঙলের ব্যবহার শুরু করেছিল নব্যপ্রস্তর যুগে। মানুষ যে যুগে খাদ্য সংগ্রাহক থেকে খাদ্য উৎপাদকে পরিণত হয়, সঠিক উত্তর হচ্ছে নব্যপ্রস্তর যুগে। নব্যপ্রস্তর যুগে মানুষের প্রধান জীবিকা ছিল কৃষি। নব্যপ্রস্তর যুগে পাথরের সমাধিগুলি পরিচিত যে নামে তা হলো ডোলম্যান। ভারতের নব্যপ্রস্তর সংস্কৃতির প্রাচীনতম ও শ্রেষ্ঠ উদাহরণ হলো মেহেরগড় সংস্কৃতি। নব্যপ্রস্তর যুগে আবিষ্কৃত প্রথম ধাতু হলো সঠিক উত্তর তামা। মেহেরগড় সভ্যতা প্রথম আবিষ্কার করেছিলেন, উত্তর হচ্ছে জাসাফোয়া জারিজ। দেখো আপাতত এই 50টি MCQ type question answer আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ক্লাস 11-এর একটি চ্যাপ্টার, তোমাদের ফার্স্ট চ্যাপ্টার, দেখো ইতিহাসের ধারণা এই টপিকটা থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিও। এই চ্যাপ্টার থেকেও পরবর্তীতে আমি আরও বিভিন্ন ধরনের প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। তোমরা আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন ধরনের চ্যাপ্টার দিলে ভালো হয়, কীরকম প্রশ্ন দিলে তোমাদের ভালো হয়। তো অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।